নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য যে রিডিংটা নিয়ে এসেছি সেটা আপনাদের এনিমিসদের কি এনার্জি রয়েছে, আপনাদের শত্রুদের আপনাদের প্রতি কি এনার্জি চলছে, আগাম সতর্ক বার্তা যদি এই ভিডিওর মাধ্যমে পাওয়া যায় তো ডেফিনেটলি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি, যাতে আপনারা আগামী দিনে সতর্ক হয়ে যান আপনাদের প্রতি কী রকম পদক্ষেপ আসতে চলেছে শত্রুদের কাছ থেকে। এনার্জিটা দেখে নেব। প্রত্যেকের জন্য বলছি, এটা জেনারেল এবং কালেকটিভ, এবং এখানে কিন্তু সবার সাথে মিলবে তার কোনো মানে নেই। ফার্স্টে তাই জন্যই আমি আগে এনার্জি আপনাদেরকে দেখাই। যদি আপনাদের সাথে এনার্জি মিলে যায় তাহলে কিন্তু এই রিডিংটি আপনার। তো বর্তমানে আপনাদের কি এনার্জি চলছে আমি আগে চেক করব, দেন আপনাদেরকে জানাবো যে আপনাদের শত্রুদের আপনাদের প্রতি কি কি অ্যাকশন আপনাদের নিতে চলেছে বা আদৌ কোনো অ্যাকশন নিচ্ছে কি না, তাদের পরিস্থিতি কি রয়েছে, সবটুকুই জেনে নেব ট্যারোটের মাধ্যমে। প্রত্যেকেই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কন্ট্যাক্ট করার জন্য 9674830193তেও যোগাযোগ করবেন, যেখানে আপনাদের ডিটেলসে আমি সবটুকু জানাতে পারবো। এছাড়াও যারা ট্যারোট শিখতে চাইছেন, হিলিং ক্লাসেস জয়েন করতে চাইছেন, ভালো থাকতে চাইছেন, নিজের আত্মাকে পরিশোধিত করতে চাইছেন, অন্যান্য যে কোনো নেগেটিভ এনার্জি থেকে নিজেকে মুক্ত করতে চাইছেন, তাদেরকে বলবো অবশ্যই যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার নাম্বার, তবুও আপনারা আবারও শুনে নিন, 9674830193। দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে এই মুহূর্তে, আপনাদের কি এনার্জি চলছে। জয় মা তারা, ওম নমঃ শিবায়। মা তারার বার্তা দেখে নেব কি এনার্জি চলছে। ওকে, একটা কার্ড এসছে, সেটা হচ্ছে king of cups. Okay, king of cups এসছে। আপনারা ওকে, আপনাদের যে এনার্জিটা চলছে, আইদার আপনাদের লাইফে নতুন কোনো মানুষ এসছে অথবা আপনি কোনো কিছু শুরু করতে চলেছেন, সেটা আপনার মনের দিক থেকে স্যাটিসফ্যাকশনের জন্য হতে পারে। কোনো মানুষকে মানে এই মুহূর্তে একটা বলে না প্রেমিকের এনার্জি বা প্রেমিকার এনার্জি আমি এখানে লক্ষ্য করতে পারছি, সবার সাথে কিন্তু মিলবে না, আগে থেকেই বলে রাখলাম। এখানে আমি দীর্ঘদিন ধরে তৈরি করছেন রিলেশনশিপ, ভেতরে ভেতরে বলুন, মানে এনার্জি দিয়ে বলুন, বা আমি আর একটু ক্ল্যারিফাই করব এর মানে কি। আপনার অপেক্ষা, কিং অফ কাপস এসছে।
হতে পারে আপনার মনের মানুষটি ফিরে এসেছে, বা হতে পারে আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন কারোর জন্য, দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন কারোর সাথে সম্পর্কটাকে ঠিক হয়ে যাওয়ার। এই এনার্জি আপনার দেখা যাচ্ছে এবং আপনি এই মুহূর্তে ইমোশনাল রয়েছেন। এই মুহূর্তে আপনি খুব ইমোশনাল দেখা যাচ্ছে এবং আপনি আপনার লাইফের একটা সাইকেল কিন্তু কোথাও না কোথাও এন্ড করছেন, আবার একটা সাইকেল শুরু করছেন। পোর্টাল তো গেছে রিসেন্ট, পোর্টালের পর থেকে অনেকেরই লাইফে পজিটিভ চেঞ্জেস এসছে। ওকে, দেখুন এখানে আপনার যেটা আমি দেখতে পাচ্ছি, আপনারা যে এনার্জিতে রয়েছেন, আইদার এই মানে আগামী সময় কোনো মানুষ আপনার জীবনে আসতে চলেছে, বা আপনি এমন কোনো মানুষকে বা বিবাহিত জীবনে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকে মুক্ত হয়ে আপনি এবার খোলা মনে মানে নিঃশ্বাস নিতে চলেছেন। কারণ আপনাদের একটা দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে সাকসেস, যারা যারা বিবাহিত জীবনে কোনো স্পেল ওয়ার্কের শিকার হয়েছিলেন বা বিবাহিত জীবনে কোনো শত্রুর দ্বারা আক্রমণ হয়েছিলেন বা বিবাহিত জীবনে বলতে পারেন, বিবাহিত বলুন বা আপনার যে মনের মানুষের সাথে কোনো ব্লকেজ যদি ক্রিয়েট হয়ে থাকে, তার পিছনে যদি কোনো স্পেল ওয়ার্ক বা কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে, সেখান থেকে কোথাও না কোথাও মুক্ত হতে দেখতে পাচ্ছি। তার মানে শত্রুদের চালটা উল্টো পড়ছে। কোনো শত্রু যদি, ভালো করে শুনে নিন, কোনো শত্রু যদি আপনাদের দুজনের মাঝখানে আপনাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তো জেনে নিন আপনার পার্টনার আরও বেশি করে আপনাকে কাছে টেনে নিতে চাইছে। এটার মানেই হচ্ছে যে যে স্পেল ওয়ার্ক করে থাকুক না কেন, এটা এনার্জিটাকে ব্যাকফায়ার করে দেওয়া হয়েছে। ইয়েস, যে কনফ্লিক্ট আপনাদের মধ্যে চলছিল না, আমি এটাকে ক্ল্যারিফাই করব। যে কনফ্লিক্ট আপনাদের মধ্যে চলছিল, যে মানুষটার হার্ট চাকরাটাকেই ব্লক করে দেওয়া হয়েছিল, ইভেন কি যারা বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন আপনাদের কিন্তু রুট চাকরা এবং স্যাক্রাল চাকরা পর্যন্ত ব্লকেজেস ক্রিয়েট করা হয়েছিল, যার দরুন আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এটা আমার ইনটিউশনে আসছেন, যার দরুন ফিজিক্যাল লেভেলেও আপনারা ঠিকঠাকভাবে স্যাটিসফ্যাকশন আপনারা পাচ্ছিলেন না, বা আপনাদের মনের মতো করে আপনারা কিন্তু মনের মানুষটিকে কিন্তু পাচ্ছিলেন না ফিজিক্যালি। সো এখান থেকে আপনাদের, ইয়েস, এখান থেকে আপনাদের মুক্ত হতে দেখতে পাচ্ছি আমি। মুক্তি দিচ্ছে স্বয়ং মা তারা। উনি কিন্তু আপনাদেরকে কিন্তু একটা বৈবাহিক জীবনের সুখ, শান্তি এবং হুইল অফ ফরচুন এবং ভাগ্যকে বিশ্বাস, আপনারা যারা ফেথ রেখেছেন ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, বা যদি স্পেল ওয়ার্কটাকে ব্যাকফায়ার করার যদি কোনো কাজ করে থাকেন, তন্ত্রক্রিয়া যদি ব্যাকফায়ার করার জন্য নিজের প্রোটেকশানের জন্য, তাহলে ডেফিনেটলি সেটা কাজ হয়েছে, ওয়ার্ক হয়েছে। কারণ এখানে আমি যে মানুষগুলোকে মানে দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করিয়েছিল, দেখেছেন? বলতে বলতে ডেভিল এনার্জি, অবশ্যই এটা স্পেল ওয়ার্কের, আপনাদের শত্রুদের কার্ড আসতে তো ডেভিল এনার্জি আসতে, তাহলে এটা পুরোপুরি আপনাদেরকে সতর্ক করা হলো যে যে এনার্জি মানে সেন্ড করা হয়েছিল সেটা ব্যাকফায়ার করে গেছে, ঠিক আছে? আপনার গতিবিধিকে আটকে দেওয়া হয়েছিল, আপনার গতিকে, মানে আপনার জীবনে চলার প্রতি আপনার যে নিয়মমাফিক জীবন, সেখানে চলতে গিয়ে আপনি যে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, আপনার যে কোনো কাজ আটকে যাচ্ছিল, আপনার বৈবাহিক জীবনে সুখ চলে গেছিলো, সেই জায়গাটাকে আটকে দেওয়া হয়েছিল এবং সেটা কোথাও না কোথাও ব্রেক করে আপনি কিন্তু আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন। এবং যে লক্ষ্য বা পূরণের উদ্দেশ্যে আপনারা নিজেরা জীবনকে কি বলবো, এখন যারা মনে বুঝতে পারছেন যে আপনাদের এই মুহূর্তে এখন নিজের ওপর ফোকাস করা দরকার, নিজের লাইফ, মানে কোথাও না কোথাও আমি এখানে বুঝতে পারছি যে সেলফ অ্যাওয়ারনেস এবং যারা যারা আধ্যাত্মিকভাবে ইউনিভার্সের সাথে কানেকশান তৈরি করেছিলেন তাদের ইউনিভার্স কিন্তু একটা জাস্টিস দিচ্ছে। আপনারা কোথাও না কোথাও নিজের কাজে যারা মন দিতে পারছিলেন না, অ্যাকশান নিতে পারছেন না, কাজের মধ্যে ক্ল্যারিটি পাচ্ছিলেন না, মানে সেটা চাইলে সংসারের কাজ হোক বা অফিসিয়াল কোনো কাজ হোক বা যে কোনো জায়গায় যে ব্লকেজটা ক্রিয়েট হয়েছিল, মানে শত্রুপক্ষ না আপনাদেরকে সব দিক থেকে বেঁধে রাখতে চেয়েছিল। স্পেল ওয়ার্কটা শুধুমাত্র বিবাহিত জীবন বা রিলেশনশিপের মধ্যে নয়, আপনার কাজের মানে অর্থর ওপরও সেই জায়গাটা করা হয়েছিল। এবং আপনার জীবনে যে আপনি সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছেন, আপনার যে একটা লক্ষ্য রয়েছে সেটাকে টার্গেট করে কিন্তু আপনাদের জীবনে প্রচণ্ড পরিমাণে ব্লকেজ ক্রিয়েট করা হয়েছিল। আর যেটার কিনা ক্ল্যারিটি বা ট্রুথ আপনার সামনে আজ সত্যতা হতে পারে এই রিডিংয়ের মাধ্যমে বা কোনো সাইনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে আপনার সঙ্গে শত্রুতা করা হয়েছে, আপনার পেছনে স্পেল করা হয়েছে। যাদের এই ধরনের কাজ হয়েছে তাদের বলবো যে হার্ট চাকরাটাকে ব্লক করে দিয়েছিল সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন এবার। খুব ভালো একটা নিউজ পেলাম। এই ভিডিওটিকে অবশ্যই আপনারা কিন্তু ক্লেম করবেন। কেন? কারণ হচ্ছে যে বার্তাটা আমি পাই সেটা কিন্তু স্বয়ং মা তারার বার্তা এবং উনি কিন্তু আমাকে জানান দেয় আপনাদেরকে বলার জন্য যে সত্যতা কী, সত্য যেটা সেটাই আমি ট্যারোটের মাধ্যমে সামনে আনবো। কোনো রকম সুগার কোটেড কথা আমি বলবো না বা কোনো ধরনের এমন কথা বলবো না যেটা আপনারা শুনে মনে করেন, নিজেদের সাথে রেজোনেট করে নিয়ে জিনিসটাকে এগিয়ে নিয়ে যান। তো এবার দেখে নেব আপনাদের শত্রুদের কি মানে অবস্থা, শত্রুদের কি এনার্জি চলছে, শত্রুদের কি পরিস্থিতি রয়েছে দেখে নেব। আপনার সঙ্গে যারা শত্রুতা করছে বা যে শত্রুতা করছে তার কি পরিস্থিতি দেখে নেব। Thank you so much. যে নাকি স্পেল ওয়ার্ক বা ব্ল্যাক ম্যাজিক করছে তার কি অবস্থা দেখে নেব। আমি ফার্স্টেই এনার্জি পেয়ে গেছি যে এনার্জি ব্যাকফায়ার করেছে। প্রচুর টাকা ইনভেস্ট করছে, প্রচুর টাকা ইনভেস্ট করছে তন্ত্রের জন্য, তন্ত্রের পিছনে। এই মানুষটা রীতিমতো পাগল হয়ে গেছে। এই মানুষটা রীতিমতো না একটা মানে এবারে মানে যত টাকা খরচ করতো তার চেয়ে বেশি টাকা দিচ্ছে, কারণ তার কাজটা তো হচ্ছে না, ব্যাকফায়ার করছে। তো আপনার যে শত্রু আছে না, তার একটা মানে এমন একটা নেচার যে অন্যকে মেরে, মানে অন্যের ক্ষতি করে, অন্যের এনার্জিটাকে চুরি করে, অন্যের মানে কপি টাইপের বলা হয় না, কপি করে, এই এনার্জিটা কিন্তু আপনার থাকার কথা। আর সেই এনার্জিটা তুলে নিয়ে কি করছে, সে নিজের কাছে রাখছে, মানে নিজের এনার্জিতে পরিণত। আপনি যা পোশাক আশাক পরেন, আপনার যা কি বলবো স্টাইল বলুন, আপনার যা লাক্সারিয়াস লাইফ বলুন, আপনার টাকা পয়সা সবটুকু ওদের হিংসাত্মক নজরের মধ্যে রয়েছে। এবং সেই হিংসার জন্য তারা কি করে দেখবেন, আপনি যে জামা কাপড়টা কিনছেন সেম ওরকম টাইপের জামা বা ওর থেকেও দামি জামা পরে এসে আপনাকে দেখালো। আপনি যেখানে কাজ করছেন তার থেকেও বেশি কাজ করে লোকের সামনে বাহবা মানে কোড়াচ্ছে, ঠিক আছে? এই ধরনের একটা এনার্জি, মানে প্রচণ্ড পরিমাণে হিংসা আর জেলাস ফিল। আর তার থেকেও বড় কথা কি জানেন, ব্ল্যাক ম্যাজিকের দ্বারা নিজের ইচ্ছা পূরণ, মানে কারোর ক্ষতি করে কেউ যে এভাবে নিজের ইচ্ছাটা পূরণ করতে পারে এবং ভালো থাকার একটা প্রবল ইচ্ছা, মানে শয়তানের কাছে নিজের আত্মাটাকে সম্পূর্ণভাবে বেচে দিচ্ছে। বারবার কোনো বলি দিয়ে, কোনো প্রাণীর বলি দিয়ে, কোনো এমন কোনো কাজ করছে যেগুলোর দ্বারা প্রচুর অর্থ ইনভেস্ট করছে, প্রচুর, মানে এবারে হয়নি নেক্সট বারে তো হতেই হবে, এবারে যখন ওকে কিছু করতে পারিনি তো নেক্সট বারে ডেফিনেটলি করব, এই ধরনের একটা এনার্জি লক্ষ্য করতে পারছি। এবং আপনার সৌন্দর্যকে চুরি করছে। মেয়েরা যদি হয়ে থাকেন, এখানে যারা ফিমেল এনার্জিরা দেখছেন বা ফিমেলরা দেখছেন, তাদের যে স্পেল ওয়ার্ক করছে তারা হতে পারে কোনো মহিলা যাদের আপনাদের সৌন্দর্যকেও টার্গেট করেছে, ঠিক আছে?
এখানে কোথাও না কোথাও আমি বুঝতে পারছি যে আপনার পার্টনারকে টেনে নিয়ে নিজের আয়ত্তে রাখার একটা টেন্ডেন্সি ওনার রয়েছে। এটা হতে পারে ইনলজ, মানে আপনার হাজব্যান্ডের মা, বা হতে পারে আপনার যিনি পার্টনার রয়েছে তার কার্মিক পার্টনার, হতে পারে তার বাড়ির কোনো এমন সদস্য যে কিনা আপনার সাথে আপনার স্বামীর বা আপনার পার্টনারের ভালোবাসাটাকে বরদাস্ত করতে পারে না। ঠিক আছে? আপনার কোনোভাবেই আপনার মানে আপনারা হতে পারে খুব ঘুরতেও মানে ভালোবাসেন, খুব কম লোকের সাথেই হবে যারা ঘুরতে ভালো। আমাকে একটু কমেন্টে জানাবেন কাদের সাথে কি কি রেজোনেট করছে। তো আপনাদের মধ্যে কেউ হতে পারে ঘুরতে যেতে ভালোবাসেন, সেই ঘোরাটাকেও নষ্ট করে দেওয়ার একটা মানে পরিকল্পনা তারা করে, যে ঘুরতে দেবে না, স্বাধীনভাবে থাকতে দেবে না, স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার একটা প্রবণতা কিন্তু এই স্পেল ওয়ার্কের দ্বারা। তার মানে একটা জিনিস নয়, অনেকগুলো মানে দিক থেকে আপনাকে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে আপনার সবথেকে বড় কথা আপনার স্বাধীনতাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। হতে পারে আপনার কানের সামনে সব সময় নেগেটিভ কথা বলে, এমন ধরনের একটা মানে আপনি ধরুন স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে ঘুরতে বেড়াচ্ছেন সেজেগুজে, সেখানে এমন একটা কথা বলে দিল, সেখানে আপনার খারাপ লেগে গেল, আপনার ঘোরাটাই মাটি হয়ে গেল, বা আপনার হাজব্যান্ডের সাথে এমন একটা ঝগড়া সৃষ্টি হয়ে গেল যার জন্য আপনার হতে পারে সেই জায়গাটাই নষ্ট হয়ে গেল। তাহলে সারাক্ষণ একটা সিসিটিভি ক্যামেরার মতো একটা নজর দিয়ে রেখে দিয়েছে আপনার সংসারে, আপনার জীবনে, আপনার কি হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ব্যাপারে খোঁজখবর নেওয়া, এই ধরনের কারবারগুলো এই মানুষটা, এই শত্রু কিন্তু করে চলেছে। আর দেখে নেব কি এনার্জি আসছে। Thank you. এই এনার্জিটা আমি দেখেছি যে এটা ওরা ভাবে, এইসব ধরনের মহিলা বলুন, নরকের কীট যারা, এরা তো মানুষ নয়, এরা নরকের কীট। এরা ভাবে যে আপনি কিভাবে আপনার সাকসেস অ্যাচিভ করছেন, এতবার আপনাকে ফেলে দেওয়া হচ্ছে, এতবার আপনার সাথে খারাপ করা হচ্ছে, তারপরেও আপনি কি করে সাকসেস পাচ্ছেন, তারপরেও কিভাবে কাজ করে যাচ্ছেন, তারপরে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করে রেখেছেন, আপনার নিজের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করে রেখেছেন। এবং সেটা শুধু তাই নয়, নিজের মনকে নিয়ন্ত্রণ করছেন না, আপনি গতির মতো মানে নিজের গতিতে আপনি নিজের কাজও করে যাচ্ছেন। হ্যাঁ, হতে পারে আপনাকে মানসিকভাবে কিছু সময় ডাউন করানো হচ্ছে, কিছু সময় হতে পারে আপনাদেরকে খারাপ পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে সেই মুহূর্তে তারা মজা নিচ্ছে, কিন্তু আলটিমেট আপনি বেরিয়ে যাচ্ছেন। আপনি আপনার জায়গা থেকে আপনি ঠিক আধ্যাত্মিক সাহায্যে বলুন বা কোনো মানুষের সাহায্যে বলুন বা যেভাবেই হোক আপনাকে ঈশ্বর সঙ্গে আপনার রয়েছে, সেই জিনিসটা দেখে বিশ্বাস করুন তাদের না মানে রীতিমতো এখন ভয় হচ্ছে যে কি করছি বা কি হচ্ছে। আপনার সাকসেস গ্রোথকে আটকানোর চেষ্টা ভীষণ পরিমাণে, কারণ এর আগেই আমি এনার্জি চেক করলাম আপনাদের টাকা পয়সার সমস্যা হচ্ছে, বেশিরভাগ মানুষেরই টাকা পয়সার সমস্যা হচ্ছে এবং অর্থের ব্লকেজেস হচ্ছে, যেটা আপনি দীর্ঘদিন পরিশ্রম করছেন সেখানে কিন্তু হওয়া কাজ আটকে যাচ্ছে, হতে হতে আটকে যাচ্ছে, কথা হলো, ডিল হলো, ফাইনাল হলো, তারপরে গিয়ে আটকে যাচ্ছে। এই ধরনের কাদের কাদের হচ্ছে আমাকে একটু জানাবেন। কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ইভিল I কিন্তু আপনাদের মানে উপর পড়ে রয়েছে, আর এই কারণে কিন্তু আপনাদের যদি সন্তান থেকে থাকে তাহলে তাকেও ইউজ করা হচ্ছে, তাকেও ব্যবহার করা হচ্ছে আপনার এগেনস্টে যাওয়ার জন্য। এটা কিন্তু মাথায় রাখবেন, অনেকের ক্ষেত্রে এটা। আবার অনেকের ক্ষেত্রে আমি বলবো আপনার সুখ, স্বাচ্ছন্দ্য, স্বতঃস্ফূর্ত মনোভাবের ওপর কিন্তু একটা কালো নজর দিয়ে আপনাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা এই মানুষটা বা এই মানুষগুলো করে থাকে। যে আপনি যে প্রাণোচ্ছল হাসিতে হেসে ওঠেন, আপনার যে জীবনের স্বাভাবিক জীবনযাত্রায় আপনি এত স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করেন, এত ভালোভাবে, ওনাদের জেলাসের কারণ কিভাবে সম্ভব এটা আমরা তো পারি না। আরে ভাই, মনের মধ্যে কুট কুট মানে কাচালি করলে, মনের ভেতরে যদি আবর্জনা ভর্তি করে রাখে, সেই আবর্জনাটাকে না সরিয়ে তারা কিভাবে স্বতঃস্ফূর্ত থাকবে? তাদের ভেতরে সবসময় যারা নোংরা বা নেগেটিভ হয়, যারা খুব খারাপ ধরনের প্রবৃত্তির মানুষ হয়, তারা তো জীবনও তাদের ভেতরটাই তো নোংরায় ভরা, তাদের ভেতরটাই তো আবর্জনা জঞ্জালে ভরা। সেই জঞ্জালটাকে পরিষ্কার করে সে এগাবে কী করে? তার সেই জঞ্জালের ওপর জঞ্জাল ঢালছে, তাহলে সেই জায়গায় তো পচে পচে সেই জায়গায় তো ঘা হয়ে যাবে। এটা তারা বোঝে না যে কিভাবে স্বতঃস্ফূর্ত হতে গেলে তো সেই জায়গায় স্বচ্ছ এবং সৎ হতে হয়, সেই সততাই তো তাদের মধ্যে নেই, সব থেকে বড় কথা। তাহলে কি করে সে পাবে এই জায়গাটা? এটা তাদের মাথায় আসে না। এরা প্রচণ্ড লোভী, প্রচুর লোভী। এই যে শত্রু আছে প্রচুর লোভী। এবার আপনার টাকা পর্যন্ত ছিনিয়ে নিতে মানে যদি পারে তাহলে সেটাও সে করতে ছাড়বে না। আপনার কাছ থেকে সম্পত্তি আদায়, আপনার কাছ থেকে কিছু আদায় করে নেওয়া বা আপনার কাছে সই করিয়ে বেআইনিভাবে আপনার কাছ থেকে কিছু নিয়ে নেওয়া বা প্রচুর পরিমাণে লোভ, অন্য মানে লোভের জন্য এরা কিন্তু অনেক নিচে নামতে পারে, অনেক ষড়যন্ত্র করতে পারে, অনেক পলিটিক্স করতে জানে এরা, ঠিক আছে? এই ধরনের এনার্জি আমি দেখতে পাচ্ছি।
এই আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যিনি আছেন তার ওপর তো স্পেল ওয়ার্ক অবশ্যই করছে, আপনার স্টেবিলিটিকে আটকানোর চেষ্টা করছে, আপনার হার্ড ওয়ার্ককে আটকানোর চেষ্টা করছে, প্রচুর পরিমাণে এগেনস্ট ফোর্স মানে আপনার পেছনে চালান করে দিচ্ছে যে যাতে গিয়ে আপনি কোনো কাজ না করতে পারেন ঠিকঠাকভাবে। অ্যান্ড আবারও এসছে আপনার হার্টের ব্লকেজ, মানে আপনার মানুষটি আপনাকে যে ভালোবাসুক বা আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই জায়গাটা ভীষণ বাজেভাবে একটা মানে কট কাটিং করে বা যেভাবেই হোক সেই জায়গাটাকে কাট করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই জিনিসটা তারা জানে না যে তাদের কাছে ব্যাকফায়ার হয়ে যাবে। তারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তাদের জীবনেও কিন্তু এই সমস্যা আসবে, ডেফিনেটলি আসবে। কারণ এই যে নেগেটিভ জিনিসটা তারা করছে সেটা শতভাগ গুণে ব্যাকফায়ার হচ্ছে। দেখে নেব যে কতটা সাকসেসফুলি ব্যাকফায়ার করছে এই মানুষটার স্পেল ওয়ার্ক, শত্রুর কাছে কতটা সাকসেসফুলি ব্যাকফায়ার করছে, কতটা সাকসেসফুলি ব্যাকফায়ার করছে। ডেফিনেটলি ডেফিনেটলি ব্যাকফায়ার করছে এবং সেটা খুব খুব সুন্দরভাবে যাচ্ছে, খুব সুন্দর প্রসেসিংয়ে মা পাঠাচ্ছে তাদের কাছে, ঠিক আছে, মাই পাঠিয়ে দিচ্ছে। এবং সেটা গিয়ে সোজা ডিরেক্ট যে কাজগুলো মানে আপনার হার্টকে টার্গেট করেছে তাদের হার্টের অবস্থার 12টা বেজে গেছে, তাদের মন এখন ভালো নেই, তারা যে এই ব্যাপারে ব্যর্থ হয়েছে তারা নিজেরা এখন পস্তাচ্ছে। আর কি আসছে দেখি। ডেফিনেটলি ব্যাকফায়ার করছে, সময় লাগবে, কিন্তু এই কাজগুলো আপনারা চোখের সামনে দেখতে পাবেন। এই মুহূর্তে হয়তো কিছু দেখতে পাবেন না, কিন্তু এই মানুষটাকে পতন হতে আপনি দেখবেন। এই মানুষটিকে বসে বসে, মানে আপনাকে কিছু করতে লাগবে না, একটা সময় আপনি বসে বসে দেখবেন আপনার এই এনার্জিটা, মানে যে এনার্জিটা সেন্ড করেছে সেটা কিভাবে গিয়ে ওখানে ব্যাকফায়ার করছে এবং আপনার দরজা মানে ভাগ্যের দরজা খুলবে আর ওনার মানে পতন নিশ্চিত হচ্ছে। ডিভাইনের তরফ থেকে অ্যাকশান নেওয়া হচ্ছে, ক্ল্যারিটি এবং ট্রুথ আপনারা যেভাবেই হোক জানতে পারবেন। এই যে ব্যাকফায়ার করছে এনার্জি, সেটার ট্রুথ আপনাদের সামনে আসবে। এই যে বললাম আমার মুখের কথা একটু আগেই বললাম যে আপনাদের যদি স্বামী স্ত্রীর মধ্যে বা আপনাদের রিলেশনশিপের মধ্যে যদি স্পেল ওয়ার্ক করা থাকে, তাহলে সে যে করেছে তার বিবাহিত জীবন বা তার প্রেমজ সম্পর্কে কিন্তু ব্লকেজ 100 to 100% create হবে ব্যাকফায়ার করে।
ইভেন তার সাকসেস, গ্রোথ, তার এখানে না আমি অনেক মায়ের এনার্জি দেখতে পাচ্ছি, বিশেষ করে ইনলজের দিক থেকে আপনারা এই ধরনের নেগেটিভ এনার্জির শিকার, ঠিক আছে? এখানে আপনাদের যে যে ব্লকেজগুলো করা হয়েছে সেই সেই ব্লকেজগুলো 100 টু মানে কি বলবো, চাইলে মানে মিলিয়ন টাইমস ফিরছে তাদের কাছে, এবং তাদের সাকসেস, গ্রোথ এবং তাদের মানে ইভেন কি সন্তানের যারা সন্তানের ওপর টার্গেট করেছে না, সেই সন্তানকেও পর্যন্ত তাদের যদি সন্তান থেকে থাকে সেই সন্তানের ওপর সেই ব্যাকফায়ার ক্রিয়াটা হবে। কারণ আমরা সবাই জানি যে পিতা মাতার কর্মই কিন্তু তার সন্তান কর্মফল ভোগ করে। তো এটা তার মানে এত বড় শাস্তি হবে আপনাদের ধারণা নেই। কারণ এই যে যে নেগেটিভ এনার্জি আপনাকে ডিস্টার্ব করছিল, সেই নেগেটিভ এনার্জি গিয়ে ওনার মানে আশেপাশে পুরো ঘিরে, দেখতে পাচ্ছেন এনার অবস্থাটা? এনার অবস্থাটা দেখলে বুঝতে পারবেন কীভাবে ব্যাকফায়ার করছে, কীভাবে এই মানুষটা নিজেকে বেঁধে ফেলবে নিজের নেগেটিভ থটসকে দিয়ে, এবং যে যে স্পেল ওয়ার্ক দিয়ে দিয়ে নেগেটিভ ওয়ার্ক মানে নেগেটিভ এনার্জি আপনাকে বাঁধতে চেয়েছিল, সেই বাঁধনটা এখন ওই শত্রুকে বাঁধতে চলেছে। আর এইটা সাহায্য করবে কে জানেন? ডিভাইন মা, মা তারা, মা দেবী দুর্গা, ঠিক আছে? সে কিন্তু আপনাদেরকে এই কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসবে। স্বয়ং আদ্যা শক্তি মহামায়া মা দুর্গা, ডিভাইন ফেমিনাইন এনার্জি, মা তারা, মা দশমহাবিদ্যা, মা দক্ষিণাকালী, যে যে শক্তিতে বিশ্বাসী, শক্তি একটাই, সেই শক্তি আপনার এই কঠিন পরিস্থিতি থেকে আপনাকে বের করে এনে ছুঁড়ে ফেলবে তাদের মুখের ওপর। এই যে কুইন অফ সোর্ডস, যে ব্যক্তিটা আপনার জীবনে সব কিছু ছেঁটে ফেলেছে তার জীবন এখন ছেঁটে ফেলার সময় চলে এসছে, ঠিক আছে? সত্যিই আমি খুব পজিটিভ ফিল করতে পারলাম, কারণ আমার রিডিংটা সত্যিই আজকে খুব পজিটিভ ছিল। আপনারাও যদি চান যে ব্যাকফায়ার হোক, তাহলে ডেফিনেটলি তার জন্য কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন কোন সমস্যাগুলো হচ্ছে, আমার কথাগুলো বলার মাঝখানে কোন কোন সমস্যাগুলো আপনাদের শিকার হতে হয়েছে। Thank you so much. অবশ্যই ক্লেম করবেন, তবেই এনার্জি এক্সচেঞ্জ হবে। এবং আবারও বলছি, যোগাযোগ করার জন্য 9674830193-তে যোগাযোগ করবেন, যাতে আপনাদের কাছে রিডিংটা সত্যের সাথে, সততার সাথে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।